আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যেই বাংলার উপকূলে ঘূর্ণিঝড়ের প্রভাব শুরু হয়েছে। মূল ঘূর্ণিঝড় কখন আঘাত হানবে বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। অলরেডি বাংলার উপকূলে কিন্তু ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি শুরু হয়েছে। বেশ কিছু অঞ্চলে থেমে থেমে মাঝে মধ্যেই বৃষ্টি শুরু হয়েছে। বরিশাল খুলনার উপকূল অঞ্চলে 20 থেকে 30 কিলো বেগে হাওয়া বইছে। বাতাসের সর্বোচ্চ ঝাপটা রয়েছে 40 থেকে প্রায় 60 কিলোমিটারের কাছাকাছি। রবিবার সকাল 6টার মধ্যে আংশিক ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক ওই সময় বাতাসের সর্বোচ্চ ঝাপটা থাকার সম্ভাবনা রয়েছে 60 থেকে 70 কিলোমিটার উপকূল অঞ্চলে। দুপুর 12টায় কিন্তু হাওয়ার গতিবেগ আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ের মূল বৃত্ত কখন আঘাত হানার সম্ভাবনা রয়েছে বিস্তারিত দেখে নেব। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু বাংলাদেশেই বেশিরভাগ পড়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের উপকূল অঞ্চল, বরিশালের উপকূল অঞ্চল এবং খুলনার উপকূল অঞ্চলে প্রভাব অনেক বেশি। এছাড়াও পশ্চিমবঙ্গের উপকূল এবং বালাসোরের আশেপাশে কিন্তু প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। রবিবার দুপুর 12টায় বাংলাদেশের মধ্য অঞ্চল পর্যন্ত প্রভাব শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওই সময় কিন্তু অর্ধ ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ের কিছু অংশ পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা দিয়ে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। তো বেশিরভাগ অংশই কিন্তু বাংলাদেশে প্রবেশের সম্ভাবনা। এই ঘূর্ণিঝড় কিন্তু সমস্ত বাংলাদেশ অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। দুপুর 12টায় ঢাকা বিভাগের বেশিরভাগ অঞ্চলে ঢাকা শহরে সর্বোচ্চ বাতাসের ঝাপটা থাকতে পারে 50 থেকে 60 কিলোমিটার। ওই সময় নর্মাল গতিবেগ থাকতে পারে 30 থেকে 37 কিলোমিটার। মূল বৃত্ত প্রবেশের সম্ভাবনা রয়েছে রবিবার বিকাল 4টার পর থেকে রাত্রি 8টার মধ্যে। আর এটি সম্পূর্ণ ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে সোমবার সকাল 8টার মধ্যে। ওই সময় প্রায় সমস্ত বাংলাদেশে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো হাওয়ার গতিবেগ কিছুটা কম থাকতে পারে সিলেটে। সোমবার বেলা বাড়ার সাথে সাথে কিন্তু রংপুর বিভাগের সমস্ত অঞ্চলে ঝড়ো হাওয়া শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলে। ঢাকা বিভাগ অতিক্রম করার সময় বাতাসের সর্বোচ্চ ঝাপটা থাকতে পারে 90 থেকে 100 কিলোমিটার পার আওয়ার বাতাসের ঝাপটা। সবশেষে মেঘালয় হয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।